বাবু, তোর আজকে রেজাল্ট বেরোলো না? কত হলো নাম্বার?
এই তো টোটাল হচ্ছে তিনশো উনসত্তর, আর সঙ্গে একটা লেটার।
যা, আমার ছেলেটা একটা লেটারের সঙ্গে পাস করে গেছে। এবার বল দুপুরে কি খাবি?
যা বলবো তাই বানাবে?
হ্যাঁ হ্যাঁ, যা বলবি তাই বানাবো।
তাহলে খাবারের মেনুগুলো বলি, বেশি না, বিরিয়ানি আর চিকেন চাপ, তারপর পোলাও, আর খাসির মাংস, পাঁচ পিস মিষ্টি, আর সঙ্গে স্প্রাইট, আইসক্রিম হলেই হবে।
জুতো কোথায় পেলে তুমি? তুমি ওইভাবে জুতো কি করে আনলে? আমার তো মনে হয় না তোর বাবা বিয়ে করে বউ এনেছে, আমার তো মনে হয় তোর বাবা আমাকে বিয়ে করে চাকর করে এনেছে। সারা দিন খাই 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 খাই, কলির যুগের কুম্ভকর্ণ কোথাকার।
কিরে, তোর তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, কি হলো, কত পেলি? আমি কিন্তু আগের দিয়ে বলে দিচ্ছি তোকে, সাড়ে চারশো কম হলে তুই কিন্তু ঘর দিয়ে বেরিয়ে চলে যা। আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা, আমি চলে যাচ্ছি। আরে আরে কোথায় চললি? ওই যে তুমি যা বললে তাই তো করছি। আরে কত পেয়েছিস সেটাই তো বল আগে। ওই তো তিনশো উনসত্তর। ঠিক আছে, ঘর দিয়ে বেরো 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 বেরো। তুমি আমাকে আটকাবে না? তোকে আটকে রেখে আমার কি হবে? এর দিয়ে তুই ঘর দিয়ে বেরিয়ে গেলে আমার টাকাগুলো বেঁচে যাবে। আর ভাল লাগে না। আরে বাবা জীবন, ওইভাবে কি পড়ছো মোবাইলে? আরে রয় কাকু, আসুন, বসুন বসুন। অত গভীরভাবে মোবাইলে কি দেখছিলে? এই কিছু না কাকু, এমনি। আচ্ছা এবার বলো, কত পেলে মাধ্যমিকে টোটাল? কাকু আপনি এসে জিজ্ঞাসা করেছিলেন না কি দেখছি মোবাইলে? বলবো? হ্যাঁ, তখন তো জিজ্ঞাসা করেছিলাম কি দেখছিলে, তখন তো বললে না। বলো কি দেখছিলে? দাঁড়ান পড়ছি পড়ছি। এখানে লেখা আছে যে মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর একটা মাধ্যমিক পড়ুয়ার হাতে হলেন এক প্রতিবেশী খুন।
ওখানে কারণটা কি কি লেখা আছে বলো তো বাবা জীবন? কারণে লেখা আছে যে ওই পড়ুয়াটা মাধ্যমিকে কম নাম্বার পেয়েছিল এবং সেই প্রতিবেশীটা গিয়ে ওই ছেলেটাকে কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছিল। এই তুমি কোথায় যাচ্ছ? এই যে ছুরি টানতে যাচ্ছি। কি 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 কারণে যাচ্ছ ছুরি আনতে? কাটতে হবে না, তাই ছুরিটা নিয়ে আসি গিয়ে। এই তুমি কি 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 কাটবে? আম কাকু, আম। এখন আমের মরশুম না, এর জন্য ছুরিটা আনতে যাচ্ছি, আমটা কাটবো বলে। বাবা জীবন, আমি অন্য দিন এসে আমটা খেয়ে যাবো। হ্যাঁ, আমার একটা কাজ মনে পড়ে গেছে, তাই আমি আসি। বাবা পালাও আগে। আজকে যা শিক্ষাটা দিয়েছি না, এরপরে আর কারো বাড়ি মাধ্যমিকের রেজাল্ট জানতে যাবে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে পুরনো হন তবে <coughs> লাইকের সঙ্গে শেয়ার করবেন, যত পারেন তত শেয়ার করবেন, ঠিক আছে? আর আপনি যদি আমার চ্যানেলে পুরনো হন, সাবস্ক্রাইব করে থাকেন তাহলে খুব ধন্যবাদ, thank you for your support. দেখা হচ্ছে এর পরে ভিডিও। Good bye.